ওই পিসি আর ভাইপোকে, যে একজন কেওড়াতলায় একজন নিমতলায় বসে ডেড বডি কোনো। উনি কি?
এমবিএ বা
উনি হরিদাস পাল, চোর একটা, জোচ্চোর, বলে গেলাম আপনাদের ক্যামেরার সামনে।
তাকে যখন কাগজ দেখাতে হবে, উনি এখন ঠিক করে রাখুক উনি ওনার পিতৃ পরিচয় কি দেবেন।
অভিজিৎ বাবু, শুরু হলো এসআইআর, কিন্তু সেটাকে এনআরসিতে কেন তকমা দেওয়া হলো?
কে তকমা দিয়েছে? কে দিয়েছে? আপনারা এই প্রশ্নটাই বা কেন করছেন? কে দিয়েছে?
tmc বারবার একটা এনআরসি,
tmc মূর্খ, মূর্খদের দল, শুধু মূর্খ না, বদমাইশদের দল। কোথাও দেখাতে পারবেন যে এসআইআর এনআরসি এনআরসি লেখা হয়েছে? এনআরসির সঙ্গে এসআইআর তফাৎ আপনারা দেখিয়ে দিন না, আপনারা তো মিডিয়া। তো মিথ্যে কথা বললে কি করে হবে? মিথ্যে কথা বলবে মানুষ কি তাতে বিভ্রান্ত হবে? হবে না। মানুষ এবিসিডি জানে, এসআইআর কি জিনিস, কি কোন কোন লেটার নিয়ে তৈরি সেটা জানে, আর এনআরসি কোন কোন লেটার নিয়ে তৈরি সেটাও জানে।
ফিরহাদ হাকিম বলছেন যে কমিশনের সাথে bjp কে ঠ্যাং
ফিরহাদ হাকিমের কথা বাদ দিন।
বলছে এনআরসি
ফোড়া করে দেবে বলছেন, আপনাদের ঠ্যাং ফোড়া করে দেবে বলছেন bjp নেতাদের।
কি হ্যাঁ, ওনার ওনার নিজের ঠ্যাং থাকে কিনা আগে ওনাকে নিজেকে দেখতে বলুন, ঠিক আছে? উনি যে কোনো দিন ঠ্যাং হারা হয়ে যাবেন নিজেই।
এনআরসির জন্য মৃত্যু হচ্ছে বারবার দাবি করছেন
মিথ্যে কথা, মিথ্যে কথা। এনআরসির জন্য মিথ্যে হবে কেন? এনআরসি কোথায়? এনআরসি তো হয়ইনি, হচ্ছে তো এসআইআর। ওনাকে বলুন না যে নিজে কেওড়াতলায় গিয়ে বসে থাকুন, আর ওনার ওই একটা ভাইপো না কি একটা আছে, তাকে নিমতলায় গিয়ে বসতে বলুন। সব ডেড বডি কাউন্ট করুন, কাউন্ট করে প্রত্যেকটা ডেড বডির গায়ে লিখে দিন এসআইআর এর জন্য মৃত্যু হলো, ঠিক আছে?
তৃণমূলের তরফে আজকে যে অভিযোগ করা হলো সাংবাদিক সম্মেলন করে যে দু হাজার দুই সালের যে তালিকা কমিশন প্রকাশ করে তার সঙ্গে নাকি দু হাজার দুইয়ের তালিকার হার্ড কপি মিলছে না।
মিলছে না, ওরা মেলাতে পারছে না, তাই ও মিথ্যে কথা বলছে। কেন মিলবে না? কমিশনের তরফে যেটা প্রকাশ করা হয়েছে সেটা তো ওয়েবসাইটে পাওয়া যায়, দেখে নিক না। মিথ্যে কথা বলা, মিথ্যে কথা, ওরা অলরেডি হেরে গেছে। এসআইআর এর ভয়তে দেখা যাচ্ছে ওরা অলরেডি হেরে গেছে, এখন চিৎকার চেঁচামেচি করছে।
অভিজিৎবাবু, একটা প্রসঙ্গ ইতিমধ্যে উঠে আসছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালকে যে মন্তব্য করেছেন গাছে বা ল্যাম্পপোস্টে বেঁধে তারপরে bjp নেতাদের বাড়ির থেকে নিয়ে আসতে বলুন,
হুম, তো বোকার মতো কথা, গাছের ল্যাম্পপোস্টে বেঁধে রাখলে সেই লোকটা কি করে বাড়িতে যাবে ওটা নিয়ে আসতে? তো জানি না কি বলতে হয়।
কাগজ দেখতে চান, বলছে কাগজ দেখতে চান।
আর কাগজ, কাগজটা নিয়ে আসতে বলেছে, আমি শুনেছি ওটা। আরে যে লোকটাকে আপনি ল্যাম্পপোস্টে বাঁধলেন বা গাছে বাঁধলেন, সেই লোকটা যাবে কি করে? তাকে তো ছেড়ে দিতে হবে বাড়িতে যাওয়ার জন্য। বোকার মতো উপমা, উদাহরণ, ছাগল একটা, লেখাপড়া জানে না, একটা বেআইনি প্রত্যেক কলেজ থেকে পাশ করেছে। এসব তথ্য দেবো আপনাদেরকে, আসুন একদিন সব তথ্য দিয়ে দেবো, কোথা থেকে কি পাশ করেছে, লেখাপড়া জানে না। হ্যাঁ,
আজকে সাংবাদিক সম্মেলন থেকে তৃণমূলের তরফে বলা হচ্ছে গোটাটাই bjp চক্রান্ত, bjp পার্টি অফিসে বসে করা হচ্ছে এবং কমিশনের বিরুদ্ধে একই অভিযোগ করছে।
কমিশনের বিরুদ্ধে অভিযোগ করছে, কমিশন উত্তর দেবে। bjp র পার্টি অফিস থেকে কোনো চক্রান্ত করা হচ্ছে না।
bjp ইলেকশনে লড়বে এবং তোমাদেরকে দুর্মুষ করবে, এটা জেনে রাখো।
শুধু তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে bjp প্রত্যক্ষভাবে পেরে উঠছে না বলে election commission এসআইআর এর মাধ্যমে গণতান্ত্রিক
অমিত
কোনো এসআই, আর এসআই এর মাধ্যম কি?
অধিকার খরচ করছে।
এসআই এর তো একটা আইনি প্রক্রিয়া, একটা আইনি প্রক্রিয়া হবে না, পশ্চিমবঙ্গ সরকার তাই বলতে চায়, বলুক বলুক, তাহলে কনস্টিটিউশনাল প্রভিশন আছে, সে কথা বললে কি করতে হয় সে কথা, সেই জিনিস করার কথা আমরা বলবো।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এই বারবার যে মন্তব্য তৃণমূলের তরফ থেকে অসীম সাংবিধানিক,
অমিত শাহ
হ্যাঁ, কার?
অসাংবিধানিক এই ধরনের মন্তব্য তৃণমূলের যে একাধিক মন্তব্য, সেক্ষেত্রে bjp কোনো স্টেট,
হ্যাঁ নিশ্চয়ই অসাংবিধানিক তো বটেই। bjp কেন করবে? করবে কেন্দ্রীয় সরকার করবে, bjp তো রাজনৈতিক লড়াই করবে। এবং ওদেরকে বললাম না দুর্মুষ করবে। আর ওই আপনারা অনুরোধ করুন ওই পিসিআর ভাইপোকে যে একজন কেওড়াতলায় একজন নিমতলায় বসে ডেড বডি কোনো, পারলে মর্গে চলে যাক, সেখানে গিয়েও ডেড বডি কোনো।
বল, এই যে অমিত শাহের বাবার কি সত্যি কাগজ আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় জানতে
আরে এসব এইসব কথা বলার কোনো মানে আছে? হ্যাঁ, অসভ্যের মতো কথা। কোন জায়গায় নেমে গেছে দেখুন, কোন জায়গায় নেমে গেছে দেখুন।
বলছে একটাও যদি হ্যাঁ
তো এদেরকে ছিছি বললেও উপযুক্ত কিছু বলা হয় না, এদেরকে যা বললে বলা হয় সেটা আমি ক্যামেরার সামনে বলতে পারছি না। এই হচ্ছে আমার অসুবিধে।
একটাও যদি ভোটার কার্ড বাতিল হয়,
ভোটার কার্ড না, একটাও যদি ভোটার বাতিল হয়, ভোটার মানে যদি প্রকৃত বৈধ ভোটার যদি বাতিল হয়, তাও সেই কথা তো বলেছেন আপনারা, মানে তৃণমূল বলেছে, তো বৈধ ভোটার কেন বাতিল হতে যাবে?
একটাও ভোটার বাতিল হলে কমিশন ঘেরাও করবে।
একটাও ভোটার আর বৈধ ভোটারের তফাৎ আছে। কমিশনে হেলাও করবে, যাক না, কালকে suvendu adhikari বলেছে, গতবার জুতো পরে গেছিলেন, খুলে চলে এসেছিলেন রাজঘাটে, এবারে যমুনার পাড়ে জুতো খুলে জুতো ছাড়াই যাবেন, কারণ দিল্লি পুলিশের লাঠি অন্তত ছ ফুট।
অমিত শাহের দিল্লি পুলিশের ক্ষমতা থাকলে আটকে দেখাবে।
অমিত শাহ
অমিত শাহের দিল্লি পুলিশের ক্ষমতা থাকলে আটকে
হ্যাঁ আটকে দেখাবে। আর যাও না, এক লক্ষ লোক জোগাড়ি, একটা লোক যাও না, একটা লোকই যাও, গিয়ে চিৎকার চেঁচামেচি করো, দেখি আগে কত বড় ক্ষমতা।
শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছেন যে এসআইআর
না অভিষেক কথা বাদ দিন তো, আমাকে বলবেন ফালতু একটা লোক,
তাহলে এই যে জাস্টিস ফর প্রদীপ ধর সারা বাংলা জুড়ে একটাই।
বাজে কথা। জাস্টিস ফর প্রদীপ ধর, প্রদীপ ধরের ডান হাতে পাঁচ চারটে আঙুল ছিল না, বাঁ হাতে লিখতেন, ওনাকে মেরে ঝুলিয়ে দিয়ে তারপর ওই লেখাটা লেখা হয়েছে কিনা কেউ জানে? সেটা তো তদন্ত করতে হবে, তার জন্য তো উপযুক্ত তদন্ত হওয়া দরকার। একটা লোক যার কোনো ঘর সংসার নেই, ভাইয়ের সঙ্গে থাকতো, তাকে খানিকটা অসাব্যস্ত টাইপের লোক, তাকে মেরে ঝুলিয়ে দিয়ে একটা সুইসাইড নোট লেখা হলো, এটাও তো হতে পারে। আমি তো সেই সন্দেহ করছি। তো একটা লোক হঠাৎ এনআরসির কথা লিখে মারা গেল।
না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন, মানে কি?
হ্যাঁ তুললাম তো।
হ্যাঁ,
উনি যে ডিগ্রির কথা বলে থাকেন সেই ডিগ্রিটি একটি বেআইনি কলেজ থেকে, সুপ্রিম কোর্টে ডিক্লেয়ার করা একটি বেআইনি কলেজ, সেখান থেকে উনি জোগাড় করেছেন সেই সময় যখন সেই কলেজটি বেআইনি ছিল, সেই সময়। তার তথ্য প্রমাণ সব আমি দিয়ে দিতে পারি আপনাদের, দেখান না।
মানে উনি এমবিএ বা
উনি কি? উনি হরিদাস পাল, চোর একটা, জোচ্চোর, বলে গেলাম আপনাদের ক্যামেরার সামনে।
জয়দা, এসআইআর শুরু হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এসআইআর হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নয়, এক্সক্লুশন, মানুষকে ভোটাধিকার এবং মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা।
যন্ত্রণা, বুকের যন্ত্রণা এত উঠেছে এসআইআর এর নাম শুনে, ব্যাপারটার কারণটা বুঝতে হবে। এক্সক্লুশন কোথাও বলা আছে, ইনক্লুশন কোথায় বলা আছে, সেটা এখনো পর্যন্ত উনি কাগজটাই পড়েনি। ফর্ম এইটের কাজ কি, ফর্ম সিক্সের কাজ কি, কোন ফর্মটায় নতুন অ্যাডিশন করা যায়, কোন ফর্মটা দিয়ে ডিলিশন করা যায়, একবার যদি কষ্ট করে পাঁচটা মিনিট লাগবে ইসিআই এর গাইডলাইন্সটা একটু পড়ে নিতেন, তাহলে বোধহয় এরকম মন্তব্য এনারা করতেন না। খুব স্পষ্টভাবে আমরা প্রথম দিন থেকে বলেছি, যে ব্যক্তি মারা গেছে তার নাম কি ভোটার তালিকায় থাকা উচিত? নয়, সে থাকবে না। যে ব্যক্তির সেখানে থাকে না সেই অ্যাড্রেসে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার নাম কি সেই ভোটার তালিকায় থাকা উচিত? থাকবে না, খুব স্পষ্টভাবে। আর এরপরে যখন আমরা বলছি কোনো রকম ইলিগাল ইমিগ্রেন্ট, মানে যার নৈতিক অধিকার নেই ভোট দেওয়ার বা ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার, সে কেন ভোট দেবে? আমি স্পষ্টভাবে বলছি সেটা হচ্ছে অন্য কোনো দেশ থেকে চলে আসা কাঁটা তারের বেড়া থেকে চলে এসছে এবং সে সেখানে ভোট দিচ্ছে, তার নাম বাদ যাওয়া উচিত, ভুয়ো ভোটার বাদ যাওয়া উচিত, ডুপ্লিকেটের ভোটার বাদ যাওয়া উচিত, এক জায়গায় থাকবে তার নাম। যন্ত্রণাটা কোথায়, সমস্যাটা কোথায়? তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা তৃণমূলের যে কোনো নেতা মন্ত্রী হোক, তারা চাইছে যে ব্যক্তি মারা গেছে তার নাম ভোটার তালিকায় থাকুক। প্রশ্ন, কেন? যে ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার নামও ভোটার তালিকায় থাকবে কেন? এই প্রশ্ন যদি একবার এই নেতাদের করেন, তারপরে দেখবেন আর উত্তর মুখ থেকে বেরোবে না। ওনারা খুব ভালো করে জানেন যে এই এক্সট্রা ভোটারগুলো যারা, যাদের মৃত্যু হয়ে গেছে কিন্তু ভোটার তালিকায় রাখা হয়েছে, রাখার মূল কারণ হচ্ছে ভোট ব্যাংক। ঠিক তিনটে থেকে চারটে বাজবে নির্বাচনের দিনে বুথটাকে জ্যাম করে সেইখানে এই জালি যে ভোটারের নাম সেইগুলোকে ভোটটা দেওয়া হবে এবং সেইখান থেকেই এরা ভোটগুলো জেতে। বুঝতে পেরেছে যে এই নামগুলো যদি বাদ যায় তাহলে দু হাজার ছাব্বিশের নির্বাচনের বৈতরণী তৃণমূল যে পের করতে পারবে না, সেটা খুব স্পষ্ট হয়ে যাচ্ছে।
ওনারা তো বলছেন যে বৈধ ভোটার বাদ দেওয়া যাবে না, সেখানে দেখা যাচ্ছে ওনাদের দলের যে পিকে তার দু জায়গায় নাম রয়েছে, বা বিহার এবং পশ্চিমবাংলা, তাহলে কি সেটাও বাদ যাবে না?
তৃণমূলের পুরোটাই তো অবৈধ, তৃণমূলের যে কোনো কনসালটেন্ট অবৈধ, তৃণমূলের মধ্যে সমস্ত নেতৃত্ব অবৈধ, এবং সমস্ত অবৈধ নেতৃত্বকে নিয়ে সমস্ত অবৈধ ভোটারদেরকে নিয়েই সে আজকে তার নিজের ভোট ব্যাংক তৈরি করেছে। এবার বলুন কি করবে? প্রত্যেক নির্বাচনে তারা এই অবৈধ ভোটার গুলোকে নিয়েই তারা election জিতছে, এবং এবার যেহেতু এসআইআর হচ্ছে এবং এই অবৈধ ভোটার থাকবে না তালিকায়, তারা বুঝতে পেরেছে এইবার আর তাদের কোনো গতি নেই, তার জন্যই ভয় পাচ্ছে, আর কিছু।
দেখা যাচ্ছে অশোকনগর, বসিরহাট, মাথাভাঙা, নাটাবাড়ি একের পর এক বুথে নাম মানে বুথ থেকে নাম বাদ যাচ্ছে তৃণমূল অভিযোগ করছে।
বাদ যাবে তো, আরো বাদ যাবে। শুধু ওইখানে নয়, পশ্চিমবঙ্গের কয়েক হাজার বুথ থেকে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। যে ব্যক্তি মারা গেছে তার নাম বাদ যাবেই। তৃণমূল কেন, তৃণমূলের চোদ্দ গোষ্ঠীর কোনো ক্ষমতা নেই এখান থেকে কেউ আটকাবে, বাদ যাবেই। শুধু তাই না, যে ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যার কোনো হদিশ নেই, তার নাম বাদ যাবে। তৃণমূলের কোন নেতার ক্ষমতা আছে, আসুক করে দেখাক, আটকাতে পারবে না। স্বয়ং মুখ্যমন্ত্রী আটকাতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে।
মিনাখাঁর যে তাজউদ্দিন মোল্লা, তিনি বলছেন এসআইআর শুরু হয়ে গেলে কি হবে, এসআইআর এখানে খাটবে না, একটা নামও বাদ দিতে দেবো না।
হাম এসআইআর होने नहीं देंगे, এসআইআর নেই করনে দেंगे, দিল্লি মে ধর্না দেंगे। আমরা তো দেখেছি মুখ্যমন্ত্রীকে এইভাবে চিল্লাতে কয়েক লক্ষ মানুষের সামনে টেলিভিশনের পর্দায় আপনারা দেখেছেন কি হলো। এসআইআর হচ্ছে, এসআইআর হবে। মুখ্যমন্ত্রী কেন, তৃণমূলের কোনো নেতা কেন, কেউ আটকাতে পারবে না। আপনাদের চোখের সামনে হচ্ছে, আটকাতে পারছে মুখ্যমন্ত্রী? বাস এসআইআর হচ্ছে, রোক সকো তো রোকলো।
নির্বাচন কমিশনের সিইও কে হুমকি দিচ্ছে, বলছে আপনার বাবার সার্টিফিকেট আছে কিনা দেখান, বা পরিবারের লোকজন তুলেও কথা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যে এই প্রশ্নটা করেছেন তাকে যখন কাগজ দেখাতে হবে, উনি এখন ঠিক করে রাখুক উনি ওনার পিতৃ পরিচয় কি দেবেন, এর বেশি আর হবে।
এছাড়াও দেখা যাচ্ছে একটা সময় যখন দু হাজার দুইয়ে এসআইআর হয়েছিল, প্রায় চব্বিশ লক্ষ নাম বাদ গেছে, তখন mamata banerjee রাষ্ট্রপতিকে গিয়ে বলেছিলেন সরকার ফেলে দিক, কারণ ছত্রিশ লক্ষ ভোট সিপিএম এর সিপিএম বেশি পেয়েছিল। তাহলে এখন কেন সেটা হচ্ছে না?
দেখুন, এসআইআর এই প্রথমবার হচ্ছে না, আর এই ইন্টেন্সিভ রিভিশন আগে অনেকবার হয়েছে। সমস্যাটা হচ্ছে এরা যখন বিরোধিতায় ছিল তখন এরা এদের মতো কেঁদেছে, কিন্তু আজকে আমরা বিরোধিতায় বসে আমরা কিন্তু বলছি না এটা অবৈধ, আমরা বলছি যেটা ঠিক সেটা হোক, সাধারণ মানুষ ডিসাইড করুক। আমরা তো রাজনৈতিক দল করে, আমরা নেতৃত্ব, আমরা রাজনৈতিক দল করে রাজনৈতিক লড়াই লড়ছি। আপনি আমি একটা সাধারণ মানুষ হিসেবে বলুন তো, আমাদের পরিবারের বা আমার বাবার কথা যদি বলি, সে আজকে এই পৃথিবীতে নেই, তার তালিকা আজকে ভোটার লিস্টে থাকবে কেন? দরকার নেই তো, সে তো ভোট দিতে আসবে না, কোনো প্রয়োজনীয়তা নেই। আজকে বুঝতে পেরেছেন এনারা, যতটা কনফিউজ করা যায়, যতটা সাধারণ মানুষকে ভয় দেখানো যায়, সেই প্রচেষ্টা একটা সিস্টেমেটিক ওয়েতে তৃণমূল করতে চাইছে, এর বাইরে আর কিছু না।
যে শাসক দল এখনো আরজি করকে জাস্টিস দিতে পারেনি, তারাই স্বর তুলছে যে জাস্টিস ফর প্রদীপ কর।
চার আঙুলের বিষয়টা কি
হুম।
সই করতে পারবে বলে তো মনে হয় না, একটা দাগ কাটতে পারবে বলেও মনে হয় না। আমি জানি না, এটা খুবই দুঃখের ঘটনা। একটা মানুষের যার চারটে আঙুল নেই, সে কিভাবে একটা নোট লিখবে, সুইসাইড নোট, আমি সত্যি বুঝতে পারছি না। আর তার থেকে বড় অবাক কাণ্ড, ক্যাবিনেট মিনিস্টার একজন মহিলা, তিনি বলছেন চারটে আঙুল না থাকলেও তো লেখা যায়। প্লিজ এরকম আর একটা যদি উদাহরণ থাকে একবার সামনে আনুন, দেখতে চাই বিনা আঙুলে কি করে এক পাতা লেখা যায়, আমরাও জানতে চাই, বুঝতে চাই।
মানে আমাদের রাজ্যে যদি এখন কেউ মারা যায় তাহলে কি এটা বলা হয় যে এসআর মানে এসআইআর বা এনআরসির ভয় তারা মারা যাচ্ছে?
এটাই এখন তোলা হবে। আমি তো আপনাকে বললাম পুরো মাহলটা এরকম তৈরি করতে চাইছে, যদি অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু হয়, যদি বাইক থেকে পড়ে মৃত্যু হয়, যদি বয়স্কজনিত কারণে পঁচাত্তর বছর আশি বছর বয়সের একজন বৃদ্ধা তার মৃত্যু হয়, এখনই বলবে এসআইআর হয়েছে বলে হার্ট অ্যাটাক হয়ে গেছে, এসআইআর হয়েছে বলে প্রেশার বেড়ে গেছে, এসআইআর হয়েছে বলে সুগার বেড়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি প্রেশার সুগার এগুলো বাড়তে হচ্ছে তৃণমূল নেত্রী, তৃণমূল নেতাদের। তার জন্য এই ব্যাপারটা একটা গল্প বানিয়ে সাধারণ মানুষকে ভয় দেখানোর একটা নতুন টেকনিক তৈরি করেছে, যে ভয় দেখাও যদি এসআইআরটা আমরা আটকাতে পারি, কারণ লিগ্যাল ওয়েতে, নৈতিক ওয়েতে এরা এসআইআর আটকাতে পারবে না, এসআইআর হবে।
অসংখ্য ধন্যবাদ। এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে দেখা যাচ্ছে একাধিক বিএলও যারা বলছেন তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, আতঙ্কে রয়েছেন, কারণ তৃণমূল তাদেরকে হুমকি দিচ্ছে।
তৃণমূল দলটাই তো এখন হুঙ্কার আর হুমকির দলে পরিণত হয়েছে। এখন কি করা যাবে? রাজনৈতিক সংস্কৃতি, গণতান্ত্রিক বন্দোবস্তে ব্যবস্থায় এই সমস্ত তো বলা করা যায় না। সংস্কৃতি বদলে দিয়েছে, এটাও বুঝুক, এটাও বাংলার শান্তিপ্রিয় রাজনৈতিক দিক থেকে বাংলার মানুষ তো অত্যন্ত সচেতন, তাদের এগুলোকে বুঝতে হবে যে এই তৃণমূল দলের যারা পদাধিকারী, যারা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, তারা কি সমস্ত শব্দ ব্যবহার করে বা কথা বলে।
দাদা বলছি, তৃণমূলের তরফ থেকে বারংবার দেখা গেছে যে এসআইআর করতে দেবো না বা এসআইআর এর বিপক্ষে বিভিন্ন রকম মতবাদ দেখা গেছে, কিন্তু একবারের জন্য তো শুনতে পেলাম না যে যদি একটা ভুয়ো ভোটার বা মৃত ভোটারের নাম থাকে ধর্নায় বসবো বা দিল্লি ঘেরাও করবো, এই বিষয়ে তো কোনো দেখতে পেলাম না।
না না, দুটো জিনিস। একটা হচ্ছে যে mamata banerjee ক্ষমতায় আসার জন্যে তখন intensive summary revision, special revision হবে, অনুপ্রবেশকারীর কথা বলবে, সিপিএম এর বিরুদ্ধে তখন কি না বলেছে, তখন কিন্তু নিজে ইউপিএ এনডিএ যার সঙ্গেই থাকুক না কেন, তখন যখনই এমপি হিসাবে কথা উঠেছে বা election কমিশনে লোক পাঠিয়েছে বা নিজে গেছে বা পার্লামেন্টে কাগজ ছুঁড়েছে, আলোচনা চেয়েছে, তখন কিন্তু এই অনুপ্রবেশকারীর ওপর আর এই ভোটার লিস্টের ওপর। আজকে আবার ক্ষমতায় টিকে থাকার জন্য আবার এসআইআর এর বিরোধিতা করছে।
তো সুতরাং মানুষও এগুলো সমস্ত বুঝতে পেরে গেছে। আসলে আমার মনে হয় এরা না এসআইআর, এনআরসি, সিএ সম্পর্কে এদের না ঠিকঠাক সম্যক যে একটা জ্ঞান যেটা জানার দরকার সেটা জানে না। সে জানে না বোঝে না বলেই এই সমস্যাটা হচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ওনারা যেন বাপ ঠাকুরদার সার্টিফিকেট দেখান। মানে এটা এরকম কথা যদি কোনো সাধারণ মানুষ বলতো তাহলে তো এতক্ষণ গ্রেফতার হয়ে যেত।
আচ্ছা, এই যে কথাগুলো বলে, এই কথাগুলো প্রথম কথা বলা যায় না, নিজেই তো লজ্জায় পড়বে। পার্লামেন্টের সদস্য যখন সামনাসামনি নরেন্দ্র মোদীজির সঙ্গে দেখা হয়, অমিত শাহজির সঙ্গে দেখা হয়, তখন তো সে মানে কিভাবে তাদের সম্ভাষণ করবে বুঝে উঠতে পারে না। আর এই কথাগুলো যখন বলছে, তারপরে যখন তাদের সঙ্গে দেখা হবে অধিবেশনে আগে পরে বা কোনো মিটিংয়ে, তখন তো লজ্জায় পড়বে নিজে, তাই না? এক। দুই হচ্ছে এই ধরনের কথা বলা যায় না, কখনো এ ধরনের শব্দ বা কথা বলা যায় না। মুখ্যমন্ত্রীর সম্বন্ধেও যদি এই ধরনের কথা কেউ বলে, আমি একই কথা বলবো। mamata banerjee র সম্বন্ধে যদি কথাবার্তার তো একটা রাজনৈতিক সংস্কৃতি, সাধারণ সংস্কৃতি একটা থাকবে, কথাবার্তা মার্জিত হবে, পরিশীলিত হবে, শব্দের ব্যবহার ঠিকঠাক হবে, এটা মানুষ চায়। এবং এই ধরনের কথাবার্তাকে কিন্তু, এগুলো তো রকের ভাষা, এবং এই ধরনের ভাষা বা কথাকে তো বাংলার মানুষ কখনো গ্রহণ করেনি এবং করবেও না আগামী দিনে।
বলছি দাদা, আতঙ্কের পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এই যে মৃত্যু ঘটনা বারংবার ঘটছে, সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে মৃত্যুটা ঘটেছে যে প্রদীপ ধরের, একটা মানুষের হাতে চারটে আঙুল নেই, সে লিখতে পারে না, কিন্তু সেক্ষেত্রে ব্যাপারটা কীরকম?
আমি এখন ভাবছি যে এসআইআর পর্যন্ত ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঈশ্বর কোনো নর্মাল ডেথও যেন না হয়,
কোনো সিবিআই তদন্ত চাইছেন?
ঠাকুর কোনো নর্মাল ডেথও দিও না, অন্তত এসআইআর যতদিন না হচ্ছে। তাহলে পরে প্রতিদিনই তো জন্ম এবং মৃত্যু রয়েছে, নর্মাল ডেথ আছে, অ্যাবনর্মাল ডেথ আছে, সেটাকে এসআইআর এর কারণ বলে চালানো হবে। এটা একেবারে সত্যি মানে এটা খুবই মানে হাস্যকর, নিন্দাজনক।
শাসক দলের কথা অনুযায়ী যে bjp পরের মানে আসন্ন নির্বাচনে জয়ী হবে না, তাহলে ওদের এসআইআরটা নিয়ে ভয় কোথায়?
না না, সেটা তো এটা তো অনেকবার আমাদের অনেকে বলেছে, আমিও বলেছি যে এসআইআর নিয়ে ওরা বলছে নাকি আমাদের প্রবলেম, তো আমাদের প্রবলেম অত দরদ ওদের কি দেখার দরকার? এসআইআরটা কি একটা নির্ভুল এবং ভুয়ো ভোটার ছাড়া একটা ভোটার লিস্ট, যে ভোটার লিস্টে ভারতীয়রা ছাড়া এবং একটা মানুষের ভারতবর্ষে এক জায়গাতে ভোটার লিস্ট থাকবে, অবৈধ ভোটার থাকবে না, অস্তিত্বহীন ভোটার থাকবে না, ভারতীয় নাগরিক নয় এমন কোনো ভোটার থাকবে না। সুতরাং ভারতীয় নাগরিক যারা, তাদের তো সার নিয়ে কোনো চিন্তা ভাবনা দুশ্চিন্তার কোনো বিষয় নেই। তাহলে এই দুশ্চিন্তা কাদের এবং কেন?
আমি এক্ষুনি বেরিয়ে যাবো।
দাদা, রাজ্য জুড়ে যবে থেকে এসআইআর এর প্রক্রিয়ার ঘোষণা করা হয়েছে তবে থেকে এ রাজ্যে আরেকটা কথা যেটা খুব প্রচলিত, আতঙ্ক। বারংবার তৃণমূল বলছে যে আতঙ্ক ছড়ানো হচ্ছে, আতঙ্ক ছড়ানো হচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, যারা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছেন তাদের মূল কাজ হচ্ছে হিন্দুরা যাতে এসআইআর এর নাম তুলতে গিয়ে অসুবিধায় পড়ে, তাদের তাদের মধ্যে যাতে অনাগ্রহ তৈরি করা যায়, এমনকি এই যে একটা ভয় ভীতির পরিবেশ তৈরি করে আসলে অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম রাখবার যে চেষ্টা, সেই চেষ্টার ফলশ্রুতিতেই এই আতঙ্ক। আমি এইটুকু বলতে পারি যে ভারতীয় নাগরিক যারা এবং উদ্বাস্তু হিন্দু, তাদের প্রত্যেকের নাম এই ভোটার লিস্টে থাকবে, অযথা আতঙ্কিত হবে না।
দাদা বলছি, যবে থেকে এসআইআর শুরু হয়েছে তৃণমূল সরকার প্রথম দিন থেকে বিরোধিতা করেছে, কিন্তু এখনো অবধি তো কোনোদিনও শুনতে পেলাম না যে এসআইআর হলে একটাও ভুয়ো ভোটার বা মৃত ভোটারের নাম থাকলে আমরা ধর্নায় বসবো।
দলটাই ভুয়ো, তাদের আধারটাও হচ্ছে এই ভুয়ো ভোটারের উপরে। ফলে ভুয়োদের নাম বাদ করা থেকে তাদের ভুয়োদের নাম কিভাবে রাখা যায় তারই গরমাগরম ভাষণ তারা দিয়েছে। বৈধ ভোটার বাদ গেলে মানে রক্ত স্নান হবে, মানে এরকম ব্যাপার হয়ে যাচ্ছে কি পিসির গোপ উঠলে মামা হবে, এই ধরনের বক্তব্য না রেখে বরঞ্চ এসআইআর যাতে সঠিকভাবে হয় এবং তার পাশাপাশি আমাদের রাজ্যে যে অনুপ্রবেশকারীদের একটা ভিত তৈরি হয়েছে তার থেকে এই রাজ্যকে মুক্ত করে একটা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক পশ্চিমবঙ্গে, তার উপরে দাঁড়িয়ে নির্বাচন হোক, সমস্ত রাজনৈতিক দল সেই কাজ করুক, এটাই চাই।